আজ তোমাদের সাথে একটু গল্প করতে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার মনটা আজকে এমনিতেই ভালো। আর আমি তো ভিডিও বানাই প্রায় এক বছর হয়ে গেল, তেমন তো ভিউ হয় না। একবার মনে কষ্ট লাগে যে আর ভিডিও বানাবো না, আবার মনে মনে ভাবি যে না প্রতিদিন না পারি প্রতিদিন একটা করে ভিডিও ছাড়বো।
আমি কাগজ কেন টানাই দিতে হইব।
তাই কিছুদিন তো প্রতিদিন একটা করে ভিডিও ছাড়ছিলাম। আর এখন আর কি পাইরে উঠি না কাজের কারণে।
আমি ওই যে সাদা গাছটা কিনবো, বুঝছো?
এখন আবার একদিন পর একদিন একটা ভিডিও ছাড়ি।
এই লালটা আমি কিনবো না।
আর ভিডিও সম্পর্কে তো আমি কিছুই বুঝতাম না, জানতাম না। এখন একটু একটু বুঝি। এখনও ভিডিওতে থাম্বনেল বসানো পারি না, আর কোনো রকম একটু টাইটেল বসাই দেই। আর আমার ভিডিওতে সর্বোচ্চ আর কি 100, 150, 200, 250 এতটুকু ভিউ হয়তো। আর নিচে তো তোমার 10, 5, 20 আর 25, 30 এমন করে ভিউ হতো। আর এটা তো গতকালকের ভিডিও, আজকে ভয়েস দিতেছি, আজকে বুধবার। আর তোমার মঙ্গলবার মানে সোমবারে একটা ভিডিও ছাড়ছিলাম, মানে গাছ থেকে বোম্বাই মরিচ ছিঁড়ে আর কি বোম্বাই মরিচের আচার করা। আর সেই ভিডিওটাতে এত ভিউ হয়েছে, মানে মাশাআল্লাহ 1900 ভিউ হয়েছে। আমার এত ভালো লাগছে, এত খুশি লাগছে মাশাআল্লাহ। আমার এই কোন একটা ভিডিও এই ফার্স্ট টাইম এতগুলো ভিউ হলো। আমার কাছে এতটুকুই আর কি কম কিসের, আমি জীবনেও কল্পনা করতে পারি নাই যে আমার কোন একটা ভিডিওতে এত ভিউ হবে। আর তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা আমার ভিডিওগুলোর সাথে থাকবা, আমার ভিডিওগুলো দেখবা। আমি গরিব মানুষ, আমার অত বেশি খাওয়ার অত বেশি পাওয়ার লোভ নাই। আমার পেটের করা ডাল চাল জোগাড় করতে পারি আর আমার ওষুধের টাকাটা জোগাড় করতে পারি, এটুকু আল্লাহর কাছে লাখ শুকরিয়া যেন আমার এই ব্যবস্থাটা হয়ে যায়। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।